ধরে নাও আগামীকাল তোমার শেষ দিন, এটা তুমি কোনো না কোনোভাবে জানতে পারলে, তাহলে আজকের দিনটায় তুমি কি করতে? স্বপ্ন দেখা সহজ, কিন্তু সে স্বপ্নকে জীবন্ত করতে সাহস লাগে। প্রতিদিন নিজের জন্য অন্তত একটি কাজ করো যা তোমার হৃদয়কে ছুঁয়ে যায়। শেষ সুযোগ বলতে কিছু নেই। তুমি যখন কোনো কাজ নতুন করে শুরু করবে, সে নতুন কাজটি তোমার জন্য নতুন সম্ভাবনার দুয়ার খুলে দিবে। আসসালামু আলাইকুম, আমি Faysal Haque, ফয়সাল ইন ফোকাসে আপনাকে স্বাগতম। ফয়সাল ইন ফোকাসের ফেসবুক এবং ইউটিউব চ্যানেল যদি আপনি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং আমার পাশেই থাকুন। চলে আসি মূল গল্পে। আজ আমি আপনাদের বলবো তৌফিক নামে এক ভদ্রলোকের গল্প, যার বয়স ছিল উনত্রিশ বছর। তিনি কর্পোরেট জগতে খুব নামি দামি এবং নাম করা একজন মানুষ ছিল। তার বাড়ি ছিল, তার গাড়ি ছিল, তার সয় সম্পত্তি বলতে কোনো কিছুর অভাব ছিল না। কিন্তু যেটার অভাব ছিল সেটা হচ্ছে তার মনের শান্তি। তিনি তার কর্পোরেট জীবন নিয়ে শান্তিতে ছিল না, স্বস্তিতে ছিল না। তিনি সবসময় চিন্তা করত, এটা কোনো জীবন হতে পারে না, এই জীবনে কোনো স্বাধীনতা নেই। একদিন হঠাৎ তিনি তার অফিস থেকে বাড়ি ফেরার পথে নীলক্ষেতে একটি পুরাতন বইয়ের দোকানে ঢুকে পড়ল। দোকানের বইগুলো সে হাতড়াতে হাতড়াতে একটি ডায়েরি হাতে পেয়ে গেল এবং ডায়েরিটির ভিতরে একটি লেখা তার হৃদয় ছুঁয়ে গেল। সে ডায়েরিতে লেখা ছিল, আগামীকাল সকালে যদি তোমার ঘুম থেকে ওঠার সম্ভাবনা না থাকে তাহলে আজ তুমি কি করতে? লেখাটি পড়ার পর সে চিন্তা করলো, আসলেই তো, যদি আগামীকাল সকালে আমার ঘুম না ভাঙে তাহলে আমি আজ কি করতাম? তখন সারা রাত সে এই কথাটি ভাবতে ভাবতে সে আর ঘুমাতে পারল না। সে অনেক চিন্তা ভাবনা করে সেই রাতেই ডিসিশন নিল সে আর এই চাকরিটি করবে না। তার যে স্বপ্ন ছিল, তার যে ইচ্ছেগুলো ছিল, সে ইচ্ছেগুলো সে পূরণ করবে। কারণ আল্লাহ চাইলে তার কাছে অনেক সহায় সম্পত্তি, সম্মান সবই ছিল, কিন্তু তার নিজের শান্তি এবং স্বস্তি বলতে তার মনে কিছুই ছিল না। তিনি তার মনে শান্তি খুঁজে পেতে চায়, তিনি তার মনকে স্বস্তি দিতে চায়।
তিনি সকালবেলা অফিসে গিয়ে তার বসের কাছে জানালো সে আর এই চাকরিটি করবে না। অফিসের সবাই তো অবাক, তৌফিক সাহেবের মতো লোক এই পজিশনে থেকে চাকরি করবে না। কিন্তু যে কথা সে কাজ, সে আর অফিসে চাকরি করলো না। লেখালেখির প্রতি তৌফিক সাহেবের একটি ভালো আগ্রহ ছিল, কিন্তু সময়ের জন্য কখনোই তিনি লেখালেখি কন্টিনিউ করতে পারেনি। তার আরেকটি স্বপ্ন ছিল তিনি পাহাড়ে ট্রেকিং করবে, কিন্তু সময়ের কারণে এবং ব্যস্ততার জন্য শত টাকা থাকার কারণেও তিনি ট্রেকিং করতে পারেনি কখনোই। তার আরও একটি স্বপ্ন ছিল যেটি খুব আকর্ষণীয়, তা হচ্ছে পথশিশু, তার শহরের যে সকল পথশিশু আছে সে সকল পথশিশুর পাশে দাঁড়ানো। তিনি চাকরি ছেড়ে দিয়ে তার স্বপ্ন পূরণের জন্য পথে নেমে পড়ল। তিনি নেপালে চলে গেল এবং নেপাল থেকে ট্রেকিং করলো এবং ট্রেকিং করার পর তিনি তার জীবনে সাহস খুঁজে পেল। তিনি বই লেখালেখি শুরু করলো এবং তার বন্ধু বান্ধবদের নিয়ে তিনি শিশুদের জন্য একটি কমিউনিটি স্কুল খুলে বসলো। ভালোই চলছিল। ঠিক দুই বছর পর তৌফিক সাহেব তার যে লেখা বই, সে বইটি বাজারে প্রকাশ করার পর সে বাজারটি বেস্ট সেলার হিসেবে গণ্য হলো। তিনি তার বইয়ের থেকে ভালো একটি রয়্যালিটি পেতে শুরু করলো এবং তার স্কুলটিও ভালো চলছিল। তার ঘোরাফেরা, ট্রেকিং, ট্রাভেলিং সবকিছু মিলিয়ে তিনি একটি দুর্দান্ত জীবন উপভোগ করা শুরু করলো। তো বন্ধুরা, নিজের স্বপ্নকে গুরুত্ব দেওয়া সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ, নিজেকে সময় দেওয়া সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ, নিজেকে নিয়ে ভাবা, নিজের পরিবারকে নিয়ে ভাবা সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ। আমরা কি সেটা করতে পারছি? সে পরিবেশ পরিস্থিতি কি আমরা পাচ্ছি? তা জানাবেন আমার কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ফয়সাল ইন ফোকাসের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।